বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই অগ্ৰহায়ণ মাস। তাই এই মাসকে বন্ধুরা লক্ষ্মী মাসও বলা হয়। এছাড়া ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সকল মাসের মধ্যে এই মাস অতি পবিত্র, মানে এই অগ্ৰহায়ণ মাস হচ্ছে ভগবানের প্রতিরূপ। ফলেই এই মাসে সকল কার্য যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, কোনো কাজ বা ব্যবসা শুরু করা ও বাড়ি নির্মাণ করা, মানে সকল প্রকার কার্য করা অত্যন্তই শুভ। আপনারা সবাই জানেন যে বছরের এই অগ্ৰহায়ণ মাসে সব থেকে বেশি বিবাহ হয়, কারণ এই মাসেই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর বিবাহ হয়েছিল। তাই এই মাসে বন্ধুরা আপনাদের সামান্য কিছু কাজে বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি এবং সৌভাগ্যে ভরে ওঠে এবং অজান্তেই এই মাসে কিছু ভুলে আপনাদের বাড়িতে অশান্তি, আয় উন্নতির পথে বাধা এবং নানা রকম সমস্যায় আপনাদের সারা বছর ভুগতে হয়। তাই এই মাসে আপনারা কি করবেন এবং কি করবেন না এবং এই মাসে কোন ফলটি গৃহে আনলেই আমাদের ভাগ্য চমকে ওঠে, এই সকল কিছু বন্ধুরা আপনাদের জানতে ভিডিওটি কিন্তু পুরোটাই দেখবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজা বিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই পবিত্র মাসে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে tulsi মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ tulsi সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে tulsi পুজো এবং tulsi সেবা সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। বন্ধুরা, পারলে এই মাসে বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলা বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। বন্ধুরা, এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর পূজা আরাধনা করুন। ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার বা একশো আট বার জপ করুন। যদি নিয়ম মেনে প্রতি বৃহস্পতিবার দিনগুলো এই সামান্য কার্য করতে পারেন তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাসের শ্রেষ্ঠ ফসল হচ্ছে ধান। এই মাসে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পায়েস বানিয়ে মাকে নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই এই মাস চলাকালীন আপনারা সামান্য চালের পায়েস বৃহস্পতিবার বা শুক্রবার দিন মাকে অবশ্যই নিবেদন করুন। এবার বন্ধুরা, আপনাদের যে বিষয়টির কথা বলবো তা হলো একটি ফল। বন্ধুরা, এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই মাসে এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী। তাই এই ফলকে অমৃত ফলও বলা হয়। সেই ফলটি হলো amloki. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই amloki মা লক্ষ্মীর অতি প্রিয়, কারণ এই amloki মা লক্ষ্মীর চরণ কমল থেকে সৃষ্টি হয়েছিল। তাই এই ফলটি অতি পবিত্র বলে মানা হয়। তাই আপনারা যদি এই অগ্ৰহায়ণ মাসে এই ফলটি দিয়ে মা লক্ষ্মীর পূজা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী স্বয়ং এসে আপনার বিপদ নাশ করবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই ফলটিতে আপনারা গঙ্গার জল দিয়ে ধুয়ে তারপর সিঁদুর এবং হলুদের ফোঁটা দিয়ে একটি লাল কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর ঘটের ওপরে রেখে পূজা করুন। তাহলে বন্ধুরা, এই উপাচারটি আপনারা মনে বিশ্বাস নিয়ে করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।